একজন নেককার স্ত্রী পাওয়া যে কতটা ভাগ্যের বিষয় অ্যান্ড কতটা ভাগ্য নিয়ে জন্মাতে হয়, এটা আপনি তখনই উপভোগ করতে পারবেন যে যখন আপনার ভাগ্যে একজন দিনদার অ্যান্ড নেককার স্ত্রী জুটবে। আমি হয়তো আপনাদেরকে বোঝাতেই পারবো না যে আমি কতটা আক্ষেপ নিয়ে অ্যান্ড কতটা আগ্রহ নিয়ে বসে আছি একজন নেককার স্ত্রীর। ঠিক আছে? আমার কথা হচ্ছে যে নেককার স্ত্রী যে সুন্দরী হতে হবে তেমনটা না। আমার কথা হলো আমার নেককার স্ত্রী কালো হোক বা শ্যামলা হোক, বাট দিনদার হলেই হবে। কে না চায় বলেন? আপনি দেখবেন যখন একজন দিনদার স্ত্রী আপনি পেয়ে যাবেন, আপনি মানে ভাবতেই পারবেন না যে আপনি কী পেয়েছেন। দেখেন, আপনি এতটুকু শুধু একটু চিন্তা করেন যে যখন আপনি বাইরে থেকে হাজারো ক্লান্তি নিয়ে ঘরে ঢুকবেন, আপনি দেখতেছেন যে আপনার স্ত্রী জায়নামাজে বসে কি কান্না করতেছে, জায়নামাজে বসে নামাজ পড়তেছে, সে কোরআন পড়তেছে, তখন আপনার কাছে কেমন লাগবে? একটু ভেবে দেখুন, একটু ভেবে দেখুন। আমি তো জানি না আপনাদের কি, বাট আমি তো ওই দিনটার জন্য খুবই আগ্রহের সাথে বসে আছি যে আমি এসে দেখবো যে আমার স্ত্রী নামাজ পড়ছে, আমার স্ত্রী কোরআন পড়ছে, সে আমার জন্য দোয়া করছে। আবার যখন আপনি অনেক ক্লান্ত নিয়ে ঘরে আসবেন, তখন সে আপনাকে কি তোয়াল্লা গামছা এগিয়ে দিবে আপনাকে, আপনার ঘামটা মুছে দিবে, আপনাকে এক গ্লাস পানি এনে দিবে। তখন কীরকম লাগবে একটু ভেবে দেখুন তো। এই জন্য বলবো যে নেককার স্ত্রী সুন্দর হোক বা কালো হোক বা শ্যামলা হোক, বাট যাতে করে একজন দিনদার স্ত্রী পান, এটার জন্য সবসময় দোয়া করবেন, সবসময় দোয়া করবেন। আসলে এরকম মেয়ে বর্তমান পাওয়া যায় না, যদি পান তাহলে মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে আপনাকে দান করেছে। আপনি তাকে যতটুকু সাধ্য আছে ততটুকু দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করবেন, ততটুকু দিয়ে। আর এখন আপনার কথা হচ্ছে যে আমার সাধ্য আছে ধরেন 10 টাকার, এখন যদি আমার ওয়াইফ যদি আমার কাছে 100 টাকা আবদার করে তাহলে এটা আমি কখনো দিতে পারবো না। এই জন্য এটা বন্ডিং থাকতে হবে, স্বামী স্ত্রীর ভিতরে একটা বন্ডিং থাকতে হবে, তখনই দেখবেন আপনার জীবনটা সুন্দর হবে। এটা আমি মনে করি, বাট জানি না আপনারা কী মনে করেন, এটা আমি মনে করি আর কি। যখনই আপনি দুজন মানে মানিয়ে নিতে পারবেন তখনই দেখবেন লাইফ সুন্দর, এটা আমি মনে করি, ঠিক আছে? এই জন্য আমি দোয়া করি যাতে করে আপনাদের লাইফেও সুন্দর একজন স্ত্রী অ্যান্ড সরি সুন্দরী না, নেককার স্ত্রী আসে। সুন্দরী তো অবশ্যই, যদি আমার কথা হলো যদি সে দিনদার হয়, অ্যান্ড আমি মনে করি যদি দিনদার হয় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার ভিতরে রূপ দিয়ে দেবে। এখন সব ইয়াতে তো আর ইয়া থাকে না, অনেক সময় দেখা যায় আপনি দেখবেন যারা দিনদার আল্লাহ তাআলা দেখবেন ওদের ভিতরে আলাদা একটা নূর দিয়ে দেয়, আলাদা একটা নূর দিয়ে দেয়, আপনি মানে উপলব্ধি করতে পারবেন জিনিসটা। যাক, দোয়া করি যাতে করে আপনাদের ভাগ্যে নেককার স্ত্রী জোটে। অ্যান্ড সর্বশেষ আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি যার অপেক্ষায় আছি, তাকে যেন অতি দ্রুত আমি আমার লাইফে পাই, এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।